নিয়েছি একটি নিরাপদ সড়কের অবরোধ কর্মসূচি। এখানে আমাদের এখানে এসেছে আমাদের কুমিল্লা জেলার কুমিল্লা প্রশাসনিকভাবে আমাদের এডিশনাল এসপি মহোদয় সাইফুল ইসলাম সাহেব এখানে এসেছেন এবং ইঞ্জিনিয়ার আমাদের চিফ ইঞ্জিনিয়ার সেখানে কুমিল্লা থেকে এসেছেন এবং আমাদের আমাদের কুমিল বুড়িচং ভারপ্রাপ্ত কর্মকর্তা আজিজ সাহেব আমাদের মাঝে আছেন। আমরা যে জিনিসটি দাবি করতে চাই, এখানে আমাদের দাবির মধ্যে আমাদের শুধু একটাই দাবি, অচিরেই অবিলম্বে আমাদের এই নিরাপদ সড়কের কাজ ধরার জন্য আমরা আহ্বান জানাই এবং সাথে আমরা বলতে চাই, আগামী দিন থেকে যদি আমাদের এই নিরাপদ সড়কের জন্য আমাদের চার লেন বিশিষ্টের কাজ না ধরেন, আবারও কর্মসূচি, জোরালো কর্মসূচি দিতে বাধ্য হব। অতএব
মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি।
এই হিসাবে আমাদের যে আজকের কর্মসূচি, আমরা রোডস এন্ড হাইওয়ের আমাদের ইঞ্জিনিয়ার মহোদয় কথা বলবেন, আমাদেরকে আশ্বস্ত করবেন একটি নিরাপদ সড়কের জন্য। এই বলে আমরা আজকের কর্মসূচির এখানে আমরা বক্তব্য শেষ করছি। ওনাদের কথা শুনে আমরা আলোচনার মাধ্যমে।